আমাদের দলীয় নেতৃবৃন্দ বুথ থেকে শুরু করে অঞ্চল এবং ব্লক স্তর পর্যন্ত সবাইয়ের সহযোগিতায় এবং সেই সাথে সাথে আমাদের ময়না ব্লকের সকল শাখা সংগঠন, যুব ছাত্র থেকে শুরু করে আমাদের মহিলা আইএনটিইউসির শ্রমিক সংগঠন, আমাদের শিক্ষক সংগঠন থেকে সকল শিক্ষক সংগঠন, কৃষক সংগঠন, মাইনরিটি সেল, আমাদের সকল শাখা সংগঠনের প্রচেষ্টায় আমরা আজকে যে বিজয়া সম্মেলনী ডাক দিয়েছিলাম, আপনারা সবাই সহযোগিতা করেছেন, আমাদের কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের জেলা নেতৃত্বকে, আমাদের জেলার দলীয় অভিভাবক সুজিত বাবু, তিনি তার কর্মব্যস্ততায় আজই তিন চারটি জায়গায় চারটি এ ধরনের প্রোগ্রাম ছিল আমাদের জেলার। আমাদের জেলার মহিলা নেত্রী শিবানীদি উপস্থিত ছিলেন এবং এখনো আছেন আমাদের শেষ পর্যন্ত। আমাদের শিক্ষা, আমাদের আমাদের কোঅপারেটিভের দায়িত্বপ্রাপ্ত আমাদের তমলুক ঘাটাল ব্যাংকের সম্মানীয় চেয়ারম্যান গোপালবাবু, আমাদের জেলার সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয়, আমাদের এসসি এসটি সেলের চেয়ারম্যান থেকে শুরু করে জেলার সকল নেতৃত্ব আজকে আমাদের এই সভায় উপস্থিত থেকে আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে একদিকে যেমন শুভ বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছে, ঠিক সাথে সাথে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার লক্ষ্যে পশ্চিমবাংলায় বিধানসভায় ময়না থেকে একজন প্রতিনিধি পাঠানোর অঙ্গীকার আমাদের কর্মী সমর্থকরা আজকের এই সভা থেকে নিয়েছেন, তাদের ধন্যবাদ জানাই। আমাদের অঞ্চলের থেকে শুরু করে ব্লক স্তর পর্যন্ত আমাদের প্রশাসনিক থেকে সাংগঠনিক স্তরে যে সকল নেতৃত্বরা সবাই উপস্থিত থেকে সহযোগিতা করেছেন তাদেরও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের প্রবীণ ব্যক্তিরা যারা আজকে আমাদের আশীর্বাদ দেওয়ার জন্য, আমাদের চলার পথে প্রেরণা দেওয়ার জন্য যারা উপস্থিত থেকে আমাদের উৎসাহিত করেছেন, তাদের সকলকে আমার নব আমার প্রণাম জানাই। এছাড়া আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, তারাও আমাদের অনুষ্ঠানে সহযোগিতা করেছেন। আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের সাধারণ মানুষ, এলাকার দোকানদার ভাইয়েরা সবাই আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন। সকলকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুধু শেষ নয়, আজকে সভার কাজ এখানে সমাপ্তি ঘোষণা করছি।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number nine nine three three nine three eight two four five. ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির T V, refrigerator, A C, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।